আচ্ছা, তার দুইটা সন্তান এবং দুইটা ওয়াইফ।
শাকিব খান।
তান্ডব নিয়ে একের পর এক চমক প্রকাশ করে যাচ্ছেন এর পরিচালক রায়হান রাফি। অনেক আগে থেকেই তান্ডব নিয়ে গুঞ্জন ছিল যে এই ছবিতে থাকতে পারে একটি স্পেশাল ক্যামিও। কোনো সুপারস্টার নায়ককেই দেখা যাবে শাকিব খানের এই ছবিটিতে ক্যামিও দিতে। অনেকেই ভেবেছিল বাংলাদেশের সুপারস্টার বলতে তো শুধুমাত্র শাকিব খানকেই বোঝায়, তার সাথে সমানে সমানে যদি কাউকে ক্যামিও দিতে হয় তাহলে হয়তো সেইটা ওপার বাংলা থেকে জিতকে দেখা যেতে পারে। অনেকেই আশা করে নিয়েছিল যে জিতকে দেখা যাচ্ছে শাকিব খানের সাথে এই তান্ডব ছবিটিতে, কিন্তু হঠাৎ করেই প্রকাশ পেয়েছে যে তান্ডব ছবিটিতে স্পেশাল ক্যামিও থাকতে যাচ্ছে আফরান নিশো এবং চিত্রনায়ক সিয়ামের। সিয়ামের ক্যামিও নিয়ে অনেকেরই কোনো মাথা ব্যথা নেই, তবে অনেক সাকিবিয়ানই বিরক্ত এই বিষয়ে যে কেন আফরান নিশোকে এই ছবিতে ক্যামিও নেওয়া হবে। রীতিমতো তো সাকিবিয়ানরা চলচ্চিত্রের গ্রুপগুলোতে আন্দোলন শুরু করে দিয়েছে, যদি আফরান নিশো থাকে তাহলে আমরা তাণ্ডবকে বয়কট করব।
যিনি আছেন উনি হচ্ছে এই আপনার কম্পিটিটর।
আমার কম্পিটিটর? না, বুঝো না, বুঝো না।
কারণ এই আফরান নিশো শাকিব খানকে একটা সময় অনেক অপমান করেছে। তার একটা ছবি হিট হতে না হতেই তিনি নিজেকে অনেক কিছু ভেবে শাকিব খানের সমানে সমান ভেবে অপমানমূলক কথাও বলেছেন অনেক। কিন্তু দাগি দিয়ে যখন দেখলেন তিনি ততটাও সাড়া ফেলতে পারেননি, ততদিনে তার অহংকারটা কিছুটা কমে গেছে।
এত সহজে তো বলা যাবে না।
বাংলাদেশের সুপারস্টার। আচ্ছা, নাম্বার ওয়ান সুপারস্টার বলা হয় তাকে।
তারপর আরো বলো।
নিশো ভাই, আপনি আর একটা ক্লু নিতে পারবেন।
তাই তিনি নিজেই চান শাকিব খানের সাথে মিলে যেতে, কিন্তু শাকিব খানের ভক্তরা ভুলে যাননি শাকিব খানকে করা সেই অপমানগুলো। ফলে তারা কখনোই দেখতে চান না শাকিব খানকে এবং আফরান নিশোকে একই ছবির মধ্যে। তো দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। মতামতের অপেক্ষায় থাকলাম।